জীবনের চেয়েও, পরিবারের চেয়েও, আপনজন প্রিয়জনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসতে হবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিক না? আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আপনার সন্তানটা চাচ্ছে ফজরের সময় একটু আরাম করবে, শীতের ভেতরে আপনি সন্তানটাকে, প্রাপ্তবয়স্ক বালেক ছেলেটাকে আপনি ল্যাপ কম্বলটা টেনে তার ঘুমের আরামের ব্যবস্থা করলেন। আপনার ছেলেকে আপনি বেশি ভালোবাসলেন। রাসূলের সুন্নাহ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ। প্রচন্ড শীতের সময় ফজরের নামাজ, এশার নামাজ কিংবা আসরের নামাজ, এই শীতের নামাজগুলো যে আদায় করবে দাখালাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দাখিল করে দিবেন। আপনি শীতের সময় ছেলেটা গায়ে ঠান্ডা লাগবে, কম্বল লেপ কম্বল টেনে দিলাম, আরামের ঘুমের ব্যবস্থা করে দিলাম, আমি তো আমার সন্তানকেই ভালোবাসলাম, রাসূল আরবির সুন্নাহকে ভালোবাসি নাই। কথা বলেন ঠিক কিনা? মা বাবার চেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহর নবীকে। মা বাবা যদি শরীয়ত বহির্ভূত কোনো কাজের দাবি করে, সুন্নতের খেলাফ যদি কোনো কাজ করে, তাহলে সেটা মানা যাবে না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাতায়াত করেন। সন্ধ্যা পার হয়ে যায়, এশা পার হয়ে যায়, রাত হয়ে যায়, অনেক রাতে বাড়িতে আসেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলার মা ডেকে বললে, সাদ, তুমি যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের দরবারে এত যাতায়াত করো, এত যাওয়া আসা করো, রাত হয়ে যায়, তুমি আমার খোঁজ খবর নিচ্ছ না। সাদ রাদিয়াল্লাহু তাআলার মা মুশরিকা, ইসলাম গ্রহণ করেন নাই। তুমি যে আমার খোঁজ খবর নিচ্ছ না, যাতায়াত করতেছো না, এটা বন্ধ করো। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে এত বেশি যাওয়া যাবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আম্মা, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়া বন্ধ না করি, আপনি কি করবেন? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলার মা ডেকে বলে, আমি যদি তোমাকে নিষেধ করার পরেও যদি তুমি বারণ না করো, যদি এরপরেও যাতায়াত করো, শুনে রাখো, আমি অনশন করলাম, আমি মুখে কোনো দানা পানি নেব না, কোনো খাবার নেব না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন পরীক্ষার ভেতরে পড়ে গেলেন। একদিকে মায়ের আবদার, মায়ের অনশন, আরেকদিকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস। আল্লাহর নবীর দরবারে নবীজির সাহাবারা এমনভাবে চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে কথাগুলো শুনতেন। নবীজির সাহাবারা বলেন, আমরা তো বিশ্ব নবীর জবান থেকে এমনভাবে কথাগুলো শুনতাম, এমনভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কথাগুলো আমরা শুনতাম, যেন পাখি আমাদের মাথার উপর এসে চলে যেত। এরপরেও আমরা কোনো ধরনের নড়াচড়া করতাম না, কোনো ওঠা বসা করতাম না। এমন নীরব নিস্তব্ধতার সাথে আমরা আল্লাহর নবীর জবান থেকে কথাগুলো শুনতাম। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি করতে চান দুটি হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আপনার আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রতিটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানা দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যদি মানতে পারেন, সুন্নতকে যদি ভালোবাসতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মোহাব্বত করবেন। প্রিয় ভাইরা, কোরআন কারীমে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারীমায় আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেন। এই যে ভাই আওয়াজ করেন না প্লিজ, আপনাদেরকে হাত জোর করে বলছি, যদি নীরব নিস্তব্ধ না হন, হুজুর বলছে আলোচনার মধ্যে নীরব থাকবে, আলোচনার মধ্যে হুজুর চলে আসবে, তো নীরব হন, এদিকে খেয়াল করেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারীমায় ঘোষণা করলেন, নবী হে আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে ভালোবাসো, আই আরাদতুম আন তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবী আপনি বলে দিন তোমরা আমার ইত্তেবা করো, অনুকরণ করো, অনুসরণ করো। ইত্তেবা হচ্ছে তাবিয়া ইয়াতবাউ, কেউ হেঁটে গেলে মরুভূমিতে বা মাটিতে হাঁটলে পায়ের ছাপ পড়ে কি পড়ে না? ওই পায়ের ছাপ অনুকরণ করে আপনি যাবেন, যেখানে আপনার আগের লোকটার পায়ের ছাপ পড়েছে সেই ছাপ ছাপের ভেতরে আপনার পাটা ফেলবেন, এটাকে বলা হয় অনুসরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ আমাদের মাঝে রেখে গিয়েছেন, প্রত্যেকটা কাজে কর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যদি অনুসরণ করা হয় তাহলেই আল্লাহ সুবহানাহু তাআলাকে ভালোবাসা হবে। আর যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ভালোবাসার বদলা দিবেন। আল্লাহ বলেন ইহবিবকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা যদি তোমরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, সুন্নতের অনুকরণ অনুসরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আল্লাহর হাবিব ডেকে বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমি নবীর সুন্নতকে মহব্বত করবে, সুন্নতকে পরিপালন করবে, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, আর যারা আমি নবীকে মহব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, তার ঠিকানা আল্লাহর তৈরি জান্নাতে আমি নবীর সাথে হয়ে যাবে। ওই জান্নাতে যেতে চায় কি চায় না? কারা কারা আল্লাহর তৈরি জান্নাতে যেতে চান দুই হাত তুলে একটু দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা, ওই আল্লাহর তৈরি জান্নাতে গিয়ে আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ করার আশা আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, নবীজি বলেন, যারা আমার সুন্নতকে মানবে, আমার সুন্নতের অনুকরণ করবে, যারা আমার নবীর সুন্নতকে মহব্বত করবে, তার ঠিকানা জান্নাতের ভেতরে হয়ে যাবে। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী মুসলিমের বর্ণনা এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে হাউজে কাউসারের সামনে দাঁড়াবার সুযোগ করে দিবেন, আমার সাহাবী, আমার উম্মত আমার দিকে আসতে থাকবে, আর আমার কাছে যখন আসবে, আমি হাউজে কাউসারের থেকে পেয়ালা নিয়ে পান করাবার জন্য সামনে অগ্রসর হব। আর ঠিক সেই মুহূর্তে আমার ওই উম্মতটাকে আমার পেয়ালার সামনে থেকে সরিয়ে দেওয়া হবে, তাড়িয়ে দেওয়া হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ওই সময় আমি জিজ্ঞাসা করব, জানতে চাইবো, রাব্বুল আলামিন, আসহাবি, এরা তো আমার সঙ্গী, এরা তো আমার উম্মত, আয় আল্লাহ, এরা হাউজে কাউসারের পানি পান করবে, আল্লাহ এদেরকে কেন এই পানি পান করা থেকে বিরত রাখা হলো? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, আমার হাবিব, আমার দোস্ত, হাউজে কাউসারের পেয়ালা থেকে এদেরকে বঞ্চিত করা হলো, এদেরকে সরিয়ে দেওয়া হলো। আপনি তো জানেন না, আপনি যখন এই দুনিয়া ছেড়ে সাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি আঁকড়ে ধরতে পারো, এই দুইটা জিনিসকে যদি তোমরা মানতে পারো, আল্লাহর হাবিব বলেন, লাংতা দিল্লু, তোমরা কখনো পথ হারা হবে না, কখনো পথভ্রষ্ট হবে না।
দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, কখনোই তোমরা পথ হারা হবে না। কয়টা জিনিস? জবান খুলে বলেন, কয়টা জিনিস? এক নম্বর কিতাব আল্লাহ। আল্লাহর হাবিব বললেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর হলো সুন্নাত রাসূলিল্লাহ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আবার কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফিলিন আও তাকরীরিন ওয়া আফআলু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো যা আল্লাহর নবীর সাথে সম্পৃক্ত, মিন কাউলিন, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, আও ফিলিন অথবা কর্ম, আও তাকরীরিন অথবা মৌন অনুমোদন। কোন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো কাজ করে বসলো আর নবীজি সেটা দেখে কোনো নিষেধ করলেন না, কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি করেন নাই, ওই কাজটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অন্তর্ভুক্ত। ও আফআলু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের স্বীকৃত যে কাজগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, কর্ম, মৌন অনুমোদন এবং স্বীকৃত কর্মকাণ্ড সাহাবা আজমাইনদের, এই টোটাল প্যাকেজটার নাম হচ্ছে সুন্নাহ। দৈনন্দিন জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নাহ যদি আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমি সত্যিকারের মুমিন হতে পারবো না, তাহলে আমি সত্যিকারের মুসলমান হতে পারবো না, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত রাসূলের সুন্নত মানার মাধ্যমে যদি না হয়। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, বান্দারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব ডেকে বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভেতরে কেউ ততক্ষণ পর্যন্ত সাচ্চা ইমানদার মুমিন মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত না আমি নবী তার কাছে প্রিয় হই, মিন ওয়ালিদিহি, তার পিতামাতার চেয়ে, ওয়া ওয়ালাদিহি, এবং তার সন্তান সন্ততির চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে প্রিয় না হতে পারি ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শতভাগ ভালোবাসতে হবে, জীবনের চেয়েও, পরিবারের চেয়েও, আপনজন প্রিয়জনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসতে হবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা বলেন ঠিকই না? আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতে হবে। আপনার সন্তানটা চাচ্ছে ফজরের সময় একটু আরাম করবে, শীতের ভেতরে আপনি সন্তানটাকে, প্রাপ্তবয়স্ক বালেক ছেলেটাকে আপনি ল্যাপ কম্বলটা টেনে তার ঘুমের আরামের ব্যবস্থা করলেন। আপনার ছেলেকে আপনি বেশি ভালোবাসলেন। রাসূলের সুন্নাহ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ। প্রচন্ড শীতের সময় ফজরের নামাজ, এশার নামাজ কিংবা আসরের নামাজ, এই শীতের নামাজগুলো যে আদায় করবে, দাখালাল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে দাখিল করে দিবেন। আপনি শীতের সময় ছেলেটা গায়ে ঠান্ডা লাগবে, কম্বল, লেপ কম্বল টেনে দিলাম, আরামের ঘুমের ব্যবস্থা করে দিলাম, আমি তো আমার সন্তানকেই ভালোবাসলাম, রাসূল আরবির সুন্নাহকে ভালোবাসি নাই। কথা বলেন ঠিক কিনা? মা বাবার চেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহর নবীকে। মা বাবা যদি শরীয়ত বহির্ভূত কোনো কাজের দাবি করে, সুন্নতের খেলাফ যদি কোনো কাজ করে, তাহলে সেটা মানা যাবে না। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাতায়াত করেন। সন্ধ্যা পার হয়ে যায়, এশা পার হয়ে যায়, রাত হয়ে যায়, অনেক রাতে বাড়িতে আসেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা মা ডেকে বললে, সাদ, তুমি যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের দরবারে এত যাতায়াত করো, এত যাও আসা করো, রাত হয়ে যায়, তুমি আমার খোঁজ খবর নিচ্ছ না। সাদ রাদিয়াল্লাহু তাআলার মা মুশরিকা, ইসলাম গ্রহণ করেন নাই। তুমি যে আমার খোঁজ খবর নিচ্ছ না, যাতায়াত করতেছো না, এটা বন্ধ করো। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে এত বেশি যাওয়া যাবে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আম্মা, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়া বন্ধ না করি, আপনি কি করবেন? হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা মা ডেকে বলে, আমি যদি তোমাকে নিষেধ করার পরেও যদি তুমি বারণ না করো, যদি এরপরেও যাতায়াত করো, শুনে রাখো, আমি অনশন করলাম, আমি মুখে কোনো দানা পানি নেব না, কোনো খাবার নেব না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন পরীক্ষার ভেতরে পড়ে গেলেন। একদিকে মায়ের আবদার, মায়ের অনশন, আরেকদিকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস। আল্লাহর নবীর দরবারে নবীজির সাহাবারা এমনভাবে চাতক পাখির ন্যায় তাকিয়ে তাকিয়ে কথাগুলো শুনতেন। নবীজির সাহাবারা বলেন, আমরা তো বিশ্ব নবীর জবান থেকে এমনভাবে কথাগুলো শুনতাম, এমনভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কথাগুলো আমরা শুনতাম, যেন পাখি আমাদের মাথার উপর এসে চলে যেত। এরপরেও আমরা কোনো ধরনের নড়াচড়া করতাম না, কোনো ওঠা বসা করতাম না। এমন নীরব নিস্তব্ধতার সাথে আমরা আল্লাহর নবীর জবান থেকে কথাগুলো শুনতাম। সুবহানাল্লাহ।
সেই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বাস্তবায়ন করা দরকার আছে না নাই?